আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। 7ই মে আমাদের জীবনের স্পেশাল একটা দিন। এই দিন মা হিসেবে আমার জন্ম হয়েছিল। আমার কোল জুড়ে এসেছিল ছোট্ট একটা বাবু, আমার নেহালমণি। ছোট্ট একটা বাবু একটু একটু করে বড় হচ্ছিল। সবটুকু জুড়ে ছিল নিহাল, সব কিছু নিয়ে ছিল নিহালকে নিয়ে। নিহালের হাসিতে হাসতাম, নিহালের কান্নাতে কান্না করতাম। আজও তেমনটাই রয়ে গেছে। এক পৃথিবী ভালোবাসা আমার নিহালের জন্য। আমাদের সবটা জুড়ে আছে আমাদের নিহাল, আমাদের মন। আজ নিহালের জন্মদিন। কালবৈশাখীর কারণে স্কুল বন্ধ দিয়ে দিয়েছিল, তাই সারাদিন বাসায় ছিল। একটু পর পর ছটপট করছিল, কেউ ওকে ফোন করেছে কিনা, কেউ ওকে উইশ করেছে কিনা, বারবার ফোনটা দেখছিল। কিন্তু ওকে কি করে বুঝাই আমি, কে বা ওকে ফোন করবে, কে বা ওকে উইশ করবে, সবটা তো ওর মা বাবা। ওর বন্ধুদের জন্য অনেকগুলো চকলেট নিয়েছিলাম। আমি প্রতিবারই এমনটাই করি, অনেকগুলো চকলেট নিয়ে নিই, প্রায় এক বয়ম চকলেট নিয়েছি, যেহেতু ওদের ক্লাসে 53 জনের মতো স্টুডেন্ট রয়েছে। চকলেটগুলো আনার পর ওর প্রথম কাজ হচ্ছে আলাদা করে কিছু চকলেট সরিয়ে রাখা। কেন জানেন? ওর মামাতো ভাই বোনদের জন্য, ওর চাচাতো ভাই বোন, জ্যাঠাতো ভাই বোনদের জন্য, সবাইকে ওর জন্মদিনের চকলেট দেবে। ওর মনটা খারাপ ছিল বলে ওকে নিয়ে বের হয়ে গেছি। রবি ভাইয়ের দোকানে গিয়ে ওর পছন্দ মতো যা যা চেয়েছে সব কিছু কিনে দিয়েছি। বিশাল সাইজের একটা মেয়োনিজ, বল, তারপর আরও অনেক কিছু কিনে নিয়েছে। মনটা একটু ভালো হয়েছিল যখন ওর বেলি আন্টি ওর পছন্দের কেক পাঠিয়েছিল। বেলির হাতের কেক বরাবরই দুজন খুব বেশি পছন্দ করে। ওর এবার শর্ত ছিল যে ও কেক কেটে জন্মদিন পালন করবে না, কারণ কেক কেটে জন্মদিন পালন করা খ্রিস্টানদের কাজ। আলহামদুলিল্লাহ, আমার ছেলের এমন হেদায়েতের জন্য খুব খুশি লাগছিল। বেলিকে বলার পর বেলি ওকে যাতে কেক কেটে খেতে না হয় তার বিকল্প ব্যবস্থা করে এভাবে কেকগুলো পাঠিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, খেতেও এত ভালো হয়েছে, যেটার বলার অপেক্ষা রাখে না।
আলহামদুলিল্লাহ, মানে এত সফট হয়েছে কেকটা, এত বেশি মজা হয়েছে, বেলিকে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। গত বছরও আমার ছেলের জন্মদিনটা মনে রেখে কেক পাঠিয়েছিল, এবছরও ও আমার ছেলের জন্মদিনের কথা মাথায় রেখে কেক পাঠিয়ে দিয়েছে। এরপরে আমাদের দেয়া সারপ্রাইজ, যেহেতু ওর ঘড়ি খুবই পছন্দ, তাই আমরা দুজন মিলে ওর জন্য একটা ঘড়ি নিয়েছি। এত বেশি পছন্দ হয়েছে আমার ছেলের, এত বেশি খুশি হয়েছে, সেটা আর বলার অপেক্ষা নাই। ও এমনিতে ঘড়ি লাভার, তার উপরে ওর পছন্দের ঘড়ি পেয়ে তো মহা খুশি, মহা আনন্দ আমার ছেলের। এই যে পরে সাথে ছিল ওর ফেভারিট চকলেট। সারাটা দিন চেষ্টা করেছি ছেলেটার মন ভালো রাখার জন্য। সারাদিন অপেক্ষায় ছিল কখন ইমন আসবে, বাসায় ইমনকে নিয়ে ভালো কিছু সময় কাটাবে, কিন্তু ইমন তো ব্যস্ত, তাই আসার সময় পায়নি। এই যে আবার ওর পছন্দের রান্না করেছিলাম রাতে। এরপরে ওর আবদার ছিল সবাই একসাথে বসে খাবো, তারও আয়োজন করেছি। সবাই মিলে একসাথে বসে রাতের খাওয়াটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ, মায়ের সর্বোচ্চ চেষ্টা ছিল তার সন্তানকে খুশি করার, তার সন্তানকে আনন্দ দেওয়ার জন্য। যারা এই ব্লগটা দেখবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবারও আমার ছেলের জন্য দোয়ার আর্জি রইল।